Hello friends, welcome back to my channel. আমি সন্দীপ, আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমরা 108টা বর্ধমানের শিব মন্দিরে যাচ্ছি। এই শিব মন্দির, ওখানে 108খানা মন্দির আছে। এই শিব মন্দিরে কি ইতিহাস সবই তোমাদের সাথে আলোচনা করব। আমার বাড়ি থেকে যেতে কতক্ষণ লাগলো, কত কিলোমিটার রাস্তা, তোমরা কিভাবে যাবে, কোন রাস্তায় সহজ হয়, সবই তোমাদের সাথে ডিটেলে আলোচনা করব। চলো প্রথমে যাত্রা শুরু করা যাক। ওম নমঃ শিবায়।
আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে রওনা হয়েছিলাম।
ক্যামেরা নিয়ে সব দাঁড়িয়ে আছে দেখ, মনে হচ্ছে সিনেমা।
দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে আজাদ হিন্দ ঢাবার নাম তোমরা তো প্রত্যেকেই শুনেছ।
ওই দেখো কিসের এত ধোয়া,
ওই হুইলি করছে।
এই বেরিয়ে গেল, এই বেরিয়ে গেল, এটাই মারছে। সুস্থভাবে মা বা বউয়ের কাছে পৌঁছে দিও।
সব আজাদ হিন্দ ঢাবার সামনে সুপার বাইকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে রেস করছিল এবং চাকা থেকে হুইলি করে ধোঁয়া বার করছিল, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপর চলতে চলতে আমরা পথ এগোতে এগোতে চলে এলাম শক্তিগড়ে। শক্তিগড়ে একটি ল্যাংচা কুঠি এবং ল্যাংচার যে প্রসিদ্ধ দোকানগুলো তোমরা সকলেই জানো, দেখে নাও। কিছু ল্যাংচার ছবি তোমাদের সাথে শেয়ার করছি। এগুলোর দামগুলো তোমাদেরকে পরে ডিটেলে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এখানে মোটামুটি 10 টাকা, 20 টাকা, 40 টাকা নানা রকম দামের সাইজের ল্যাংচা রয়েছে। তার সাথে মিহিদানা এবং নানা রকম সুস্বাদু সন্দেশ ও রসগোল্লা তো আছেই। তার সাথে আরও কিছু জিনিসপত্র রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। ল্যাংচা উৎসব, এই দোকানটায় আমরা দাঁড়িয়েছিলাম। পাশে ফ্লাইওভারের কাজ চলছে। এখানে সামনে গরম গরম কচুরি ভাজছে। আমার ছেলে তো ছুটোছুটি করছে। যাই হোক, আমরা ওখান থেকে ব্রেকফাস্ট সেরে তারপরে রওনা দিয়েছি। এবার যাত্রাপথে তোমাদের বিবরণগুলো দিয়ে দিই। এই যে এই 108 শিব মন্দির বর্ধমানে অবস্থিত। এই বর্ধমানে 108 শিব মন্দির নির্মিত হয়েছিল বিষ্ণুকুমারী নির্মাণ করেছিলেন। 1788 খ্রিস্টাব্দে এই নির্মাণ কার্য শুরু করেন বিষ্ণুকুমারী এবং 1790 খ্রিস্টাব্দে এই 108 শিব মন্দির নির্মাণ কার্য সম্পন্ন হয়। বর্ধমান জেলায় অবস্থিত এই শিব মন্দির দেখতে খুবই ভালো লাগে এবং এখানে নিয়ম করে সব টাইম টেবিল দেওয়া আছে। সকালবেলা মোটামুটি ওই 7টা থেকে দুপুর 12টা অবধি খোলা এবং তারপরে বিকেল 4টে থেকে খোলা।
তো টাইমটা তোমরা দেখে নিও একটু, কারণ সময়ের বাইরে এখানে মন্দিরে আসলে তোমরা ঢুকতে পারবে না। তাই সেক্ষেত্রে দুপুর 12টা থেকে বিকেল 4টে অবধি এখানে না আসাই ভালো। তাই কিন্তু পার্কিংয়ের সুবন্দোবস্ত আছে, পার্কিং চার্জও খুব কম। পার্কিং চার্জ বাইকের জন্য আলাদা এবং ফোর হুইলারের জন্য, সিক্স হুইলারের জন্য সব রকম আলাদা আলাদা চার্জেসের ব্যবস্থা আছে। পার্কিং চার্জ খুবই কম, 10 টাকা করে বাইক, 20 টাকা গাড়ি, এবং বড় গাড়িরটা আমি জানি না, কারণ আমি ওইগুলো নিয়ে যাই না। যাই হোক, তো শিব মন্দিরগুলো দেখতেই পাচ্ছ। এই ওপরে মাথার ওপর ঘন্টা বাজানোর ব্যবস্থা করা আছে। শিব মূর্তি তোমরা দেখতেই পাচ্ছ। এখানে প্রসাদের জন্য ব্যবস্থা আছে, প্রসাদ, ধূপকাঠি, মোমবাতি, এবং এগুলো তোমরা পাশেই একটা এদের দোকান আছে নিজস্ব মন্দিরের ভেতরে, সেখান থেকে ক্রয় করতে পারবে। এই যে এই সামনে ডালা আর্কেড রয়েছে, ওইখানে তোমরা কিনে নেবে। কিনে নিয়ে তারপরে যে যার মতো এখানে এসে মন্দিরে ধূপ দেওয়ার জায়গা আলাদা করা আছে, সেইখানে ধূপ দেবে। তারপরে দেখতে থাকো বন্ধুরা, কীরকম সুন্দর মনোরম পরিবেশ। এখানে একটি গাছ রয়েছে যেখানে সবাই বট গাছের তলায় নিজের মনস্কামনার জন্য ওই সুতোর সাহায্যে যে বাঁধার ব্যবস্থা আছে সেই ব্যবস্থার মাধ্যমে নিজের মনস্কামনা জানাচ্ছে। এই যে 108 শিব মন্দির, পরপর মন্দিরগুলো সারি দিয়ে খুব সুন্দরভাবে দাঁড় করানো আছে এবং এদের এই সারিবদ্ধ মন্দিরই এদের বাউন্ডারি হয়ে গেছে। আমি এই মন্দিরটা হাঁটতে হাঁটতে পুরোটাই দর্শন করছি। আমার ছেলে, আমার স্ত্রীকে নিয়ে আমরা গেছি, রওনা দিয়েছি। খুব সুন্দর মনোরম পরিবেশ। শীতকালে যদি যাও তাহলে কোনো অসুবিধাই হবে না। গরমকালে একটু পাটা গরম লাগে, কারণ মন্দিরে তো জুতো পরে হাঁটার কোনো অনুমতি নেই বা উচিতও নয়, তাই সেক্ষেত্রে শীতকালে অসুবিধা হয় না। কিন্তু গরমকালে একটু গরম লাগে, কিন্তু এখানে পাথরগুলো যেগুলো সেইভাবেই নির্মিত করা আছে এবং রং করা আছে, তাই অসুবিধা হয় না। পরিবেশটা খুবই সুন্দর, চারদিকে ওয়েল মেনটেন্ড, কোনো অসুবিধার কোনো কারণ নেই। এই পরপর সারিবদ্ধভাবে মন্দিরগুলো রয়েছে এবং এই প্রতিটা মন্দিরেরই শিবলিঙ্গের যে মূর্তিগুলো তোমরা দেখতে পাবে, প্রতিটা আলাদা আলাদা নাম আছে, প্রতিটার আলাদা আলাদা তার মাহাত্ম্য আছে, সব মন্দিরের গায়ে লেখা আছে, ওগুলো তোমরা আসলেই দেখতে পাবে। এবং মন্দিরটি ট্রাস্টি বোর্ড দ্বারা ওয়েল মেনটেন্ড, কোথাও কোনো রকম আবর্জনা বা নোংরা ভাঙা পচা কিছু নেই। তাই সেক্ষেত্রে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং নিয়মিত এটাকে রং করে ওয়েল মেনটেন করে রাখা হয়। পুজো পাঠও সব জায়গায় প্রতিটা মন্দিরেই হয়। এবং এই কোনার মন্দিরগুলোকেও দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে মেনটেন করা হয়েছে। এখানে মানুষ প্রচুর দূর দূর থেকে আসে। যাই হোক, এবার যাত্রাপথের বিবরণগুলো তোমাদের দিয়ে দিই। তোমরা যারা হাওড়া থেকে ট্রেনে আসবে তারা হাওড়া থেকে বর্ধমান জাংশন ট্রেনে আসতে পারো, লোকাল ট্রেন ধরে বা মেল ট্রেন ধরে। সেখান থেকে টোটো, অটো বা বাসের মাধ্যমে এখানে আসতে পারো। বা যারা নিজস্ব প্রাইভেট কার বা বাইকে বা গাড়ি ভাড়া করে ট্রিপে আসবে তারা হাওড়া বা কলকাতা থেকে হাওড়া স্টেশনের ওখানে আসবে। ওখান থেকে প্রথমে দুর্গাপুরে প্রথমে বোম্বে রোড ধরে তারপরে ওখান থেকে দুর্গাপুর ডানকুনি পার করে দুর্গাপুর এক্সপ্রেস হয়ে হয়ে চলে আসবে বর্ধমানে। সেখানে বর্ধমান থেকে শক্তিগড় পার করে বর্ধমান জাংশনের দিকে যাবে এবং বর্ধমান থেকে একটা ছোট্ট ইউটার্ন নিতে হয়, সেই ইউটার্ন দিয়ে তারপরে তোমরা চলে আসবে এই 108 শিব মন্দিরে। 108 শিব মন্দির এখানে খুবই পরিচিত জায়গা, তাই যাকে হোক জিজ্ঞেস করলেই যে কেউ বলে দেবে। রাস্তা গুলিয়ে যাওয়ার কোনো ভয় নেই। হাইওয়ের থেকে মাত্র 100 কি 200 মিটার দূরেই এই মন্দির দেখতে পাওয়া যায়, তাই কারোরই আসতে কোনো অসুবিধা হবে না। এই মন্দিরে আসলে একটা মনটা খুব স্নিগ্ধ হয়ে যাবে এবং সারাদিন এখানে থাকলে ভালোই লাগবে। আমার তো সত্যিই খুব ভালো লাগে। এইরকমই 108 শিব মন্দির আছে কালনায়। কালনা শিব মন্দিরটাও আমি দর্শন করেছি, কিন্তু ওখানে একটু আমার মনে হয় মেনটেনেন্সের কাজের দরকার আছে। এখানে যেমন সুন্দরভাবে মেনটেন করা হয়েছে, ওখানে এইটা মেনটেন করতে একটু অসুবিধা হয়েছে। আমার মনে হয় কালনার মন্দিরটা একটু মেনটেন করার দরকার আছে। এখানে আমাদের নন্দী মহারাজকে তোমরা দেখতে পেয়েছো। এখানে এই নন্দী মহারাজকে বিরাজমান এখানে। এখানেও দেখো কি সুন্দরভাবে ওনাকে পুজো পাঠ করা হয়। দেখতে থাকো বন্ধুরা। এই আমার ছেলে এখানে এখন উঠে ওপরে উঠতে চাইছে। ওপরে উঠেও একটুখানি নন্দী মহারাজের সঙ্গে দেখা করে আসবে। দেখতে থাকো বন্ধুরা। বাচ্চা তো আসলে দেখেছে, খুব সুন্দর লেগেছে, ওর আনন্দও লেগেছে। ও তো ফুল নিয়ে সঙ্গে সঙ্গে দিতে যাচ্ছে, নমো করছে। বাচ্চাদের তো এইসব জিনিস খুবই ভালো লাগে। দারুণ আনন্দ করছে আমার ছেলে। এই 108 শিব মন্দির দেখতে দেখতে এখানেই বিদায় নেব। ওম নমঃ শিবায়।